নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো রাশিটি হলো মীন। মীন রাশির জাতক জাতিকাদের ১৫ই মার্চ থেকে ১৫ই এপ্রিল একটা মাসের সময়কাল। আর এই একটা মাসের সময়কাল আপনার জন্য কেমন, কতটা ভালো থাকবেন আপনি, কোন কোন পরিস্থিতিতে ডেভেলপমেন্ট বাড়তে পারে, কোন কোন পরিস্থিতি আপনার অনুকূলে আসতে পারে, কোন কোন পরিস্থিতি মানসিক চাপ ইত্যাদি ইত্যাদি বিষয় আপনার অনেক বেশি কমিয়ে দিতে পারে, সেটা নিয়েই কিন্তু আজকে আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। এবং দিন শেষে আমি আপনাদের এতটুকু তথ্য দিই, এটা মনে করছি রাশি মিনের এই সময়টা অত্যাধিক গুরুত্বপূর্ণ, কারণ সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হচ্ছে, মধ্য গগনে থাকবেন শনি। অনেকেই প্রশ্ন করেন যে দাদা, মধ্য গগনে যখন শনি থাকবে সেটি কি অতিরিক্ত নেগেটিভ? দেখুন, অতিরিক্ত নেগেটিভ তার থেকেও যেটা বড় সমস্যার, তার থেকেও যেটা বড় বোঝার, যে এই টাইমটা আপনাকে কিন্তু খুব বুঝে শুনে চলতে হবে। দেখুন, সব খারাপ হয় না একটা মানুষের জীবনচক্রে। শরীর খারাপ হচ্ছে, মানসিক অবস্থা খারাপ হচ্ছে, ফাইন্যান্স খারাপ হচ্ছে, সব দিক থেকে বারবার বারবার নেগেটিভ হচ্ছে। এতটা নেগেটিভ বোধহয় জীবনে কোনো ক্ষেত্রেই হয় না। তবে মীন রাশির আপনি খেয়াল করে দেখুন, বিভিন্ন রকম বিষয়ে বর্তমান সময়ে প্রবলেমের জায়গা চলছে। মীন রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয়ে জটিলতার মাত্রাক্রম কমছে না। আজকে এটা, কালকে সেটা, পরশু আরেকটা, তরশু আরেকটা, এইভাবে মিন জাস্ট জর্জরিত। তার মধ্যে ছিল এক্সট্রা এক্সপেন্স, খরচ এবং মাত্রা অতিরিক্ত। দেখুন, খরচ জীবনচক্রে হবে না এটা হয়, খরচ তো হবে, তবে মাত্রা অতিরিক্ত এবং আনএক্সপেক্টেড খরচের মাত্রা যখন বাড়ে, এটা আমাদের না খুব কষ্ট দেয়, আমাদেরকে যন্ত্রণার মধ্যে ফেলে, আমাদেরকে জটিলতার মধ্যে ফেলে। Exactly same things happening with Pisces. পাইসেসের ক্ষেত্রে কিন্তু খরচ লাগাম ছাড়া ছিল। প্রথমেই আমি বলি, খরচ কমবে ২৯শে মার্চের পর, খরচের মাত্রাটা কমবে, ডেভেলপমেন্ট দেখতে পারবো ফাইন্যান্সে। তবে ফাইন্যান্স ৩রা এপ্রিলের পর স্লোলি কিন্তু মুভ করবে। এটা নয় যে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ দেখছি, এটা নয় যে ফাইন্যান্স আরও ডিটোরিয়েট থেকে আরও ডিটোরিয়েশনের দিকে যাবে। তবে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, কোনো কোনো ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল যে ডেভেলপমেন্ট সেটি কিন্তু হবে খুব স্লো। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট স্লোলি দেখতে পাচ্ছি যদি আপনার রাশি হয়ে থাকে নিশ্চিতভাবেই মীন। মীন রাশির জাতক জাতিকাদের স্লো ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে এই সময়। তার সাথে সাথে আমি আপনাদের বলে রাখি যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকমভাবে প্রবলেমের জায়গা আপনারা ফেস করছেন, বিভিন্ন রকমভাবে ডিস্টারবেন্সের জায়গা ফেস করছেন, যেটি অন্যতম কারণ হলো রিলেটিভস, পরিবার, পরিজন। তাদের ক্ষেত্রে that is the time, this is the time যে সময় আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, যথেষ্ট নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করতে হবে। মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে মীন রাশি, মীন রাশির আয় কিন্তু বাড়বে, স্লোলি হলেও আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই তো বর্তমানে বেকার, কাজ করতেন, কোনো কারণবশত কাজ ছেড়ে দিয়েছিলেন আর তারপর থেকে নতুন করে কাজ আর শুরু করেননি। যে সমস্ত জাতক জাতিকারা কাজ করতেন, কাজ ছেড়ে দিয়েছিলেন এবং তারপরের থেকে আর কাজ শুরু করা হয়ে ওঠেনি, তাদের ক্ষেত্রে কিন্তু গ্রো করতে পারবেন বলে মনে করতে পারছি। নতুন চাকরির অপরচুনিটিস আছে, নতুন কাজের সুযোগ আছে। ইভেন যারা কম্পিটিটিভ পড়াশোনা করছেন, দেখুন গোলটাকে না স্থির করুন। মিনের ক্ষেত্রে লাস্ট কয়েকটা বছর আমরা একটাই প্রবলেম দেখলাম, মোটিভ, মোটিভেশন স্থির নয়। আজকে ঠিক যেভাবে চলতে চায়, কালকে ধারণা চেঞ্জ, পরশু ঠিক যেভাবে চলতে চায়, তরশু ধারণা চেঞ্জ। তার মানে একাধিকবার পরিবর্তনশীলতা আপনার জীবনচক্রকে প্রভাবিত করছিল। আমি মনে করি এ ধরনের বিষয়ে পজিটিভিটি আসবে যদি আপনার স্থির চিত্ত থাকে। আর চিত্তকে কন্ট্রোল করার ট্রেনিং এখন থেকে শুরু করুন, কারণ রাশিতে শনি, ভালো সব কিছু হলেও কিছুটা কোথাও যেন গিয়ে বেটার টু সে একটু অসুবিধার মধ্যে দিয়ে ভালো, তার মানে চাপ আছে, কম হোক বেশি হোক। তাই মনকে নিয়ন্ত্রণ করুন, ডেলি বেসিসে মেডিটেশন করুন। কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো স্পিরিচুয়ালিটির সাথে থাকুন, প্রয়োজনে একটা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন সাড়ে সাতির সময়, ঢায়ার সময়, স্যাটার্নের দশা অন্তর্দশা চলার সময় আমরা বারবার বলি যে একটা রুদ্রাক্ষ রাখুন, যে কোনো রুদ্রাক্ষ রাখার চেষ্টা করতেই পারেন, যে কোনো রুদ্রাক্ষ। তবে সাতমুখী ধারণ করাটা এই সময়ে আমার মনে হয় বেশি প্রয়োজনীয় হতে পারে। মাথায় রাখতে হবে মীন রাশির আমরা যদি যোগাযোগ নিয়ে কথা বলি, থার্ড হাউসের লর্ড হচ্ছে আপনাদের ভিনাস, সেই ভিনাস রাশিতে এবং লর্ড রাশি লর্ড সে থার্ড হাউসে পরিবর্তন যোগ, সিগনিফিকেন্টলি পরিবর্তন যোগের কিছু সুফল, ভালো প্রভাব আপনার আসছে জীবনচক্রে। That's very true.
যার প্রভাবে আপনি কিন্তু মাঝে মাঝে ডিটোরিয়েট করলেও মাঝে মাঝে কিন্তু আপনার মানসিক চাপ অনেকটাই নিজের চেষ্টাতেই কমিয়ে ফেলতে পারছেন। এটা নয় যে সব সময় আপনার মানসিক চাপ কমে যাচ্ছে, সব ক্ষেত্রেই আপনার মানসিক স্ট্রেস অনেকটাই মিনিমাইজ হয়ে যাচ্ছে, বাট কিছুটা হলেও কিন্তু আপনি নিজে আপনার নিজের মেন্টাল স্ট্রেসকে নিয়ন্ত্রণ করতে পারছেন। আমি মনে করি যে সমস্ত মিনের সম্পর্ক খারাপ হয়েছে, রিলেশনশিপ ডিটোরিয়েট করেছে, আগে সম্পর্ক ছিল, তারপরে সম্পর্ক থেকে একটা টাইমে আপনি বেরিয়ে আসেন, তারপরে সেই সম্পর্কটাকে আর ঠিক করা যায়নি। এই ধরনের জটিলতা, এই ধরনের সমস্যা যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের রয়েছে, এখনও পর্যন্ত বহু মীন রাশির জাতক জাতিকারা সেম প্রবলেম বারংবার ফেস করছেন। আমি বিশ্বাস করি, আমি মনে করি এই জায়গা থেকে পজিটিভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে আসবেই। এই ধরনের বিষয়বস্তু থেকে পজিটিভিটির একটা মাত্রাক্রম আপনি দেখতেই পারবেন। সিচুয়েশন সেই অর্থে ধীরে ধীরে পজিটিভ দিকে যাবে, আস্তে আস্তে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, মানসিক চাপটাও অনেকটা কমে যাবে। যারা একটু extra curricular activity, dance, singing, নৃত্য হোক, সঙ্গীত হোক, যে কোনো কলাবিদ্যার সাথে যুক্ত, ফাইন আর্টসের সাথে যুক্ত, তাদের কিন্তু টাইমিংটা একটু পজিটিভ দেখতে পাচ্ছি। সময় সুযোগটা একটু ভালো দিকে যাবে, পরিস্থিতি একটু অনুকূলে আসবে। আজকে দাঁড়িয়ে তো পরিস্থিতি অনেকের ডাউন, অনেকের ডিস্টার্ব। সেই ডিস্টার্ব পরিস্থিতি থেকে অনেকেই বেরিয়ে আসতে পারবে, সেই আশা রাখছি, সেই ভরসা রাখছি এবং সেই প্রতিশ্রুতিও আপনাদের দিচ্ছি যে সিচুয়েশন ভালো হবে। তবে মাথায় রাখতে হবে যারা যুক্ত আছেন যোগা, বিভিন্ন রকম টিচিং এর সাথে, দেখুন কলাবিদ্যাতেও আপনি টিচিং করাতে পারেন। একটা ডিরেক্ট হয়, একটা পারফরমেন্স হয়, একটা শিক্ষকতার বিষয়বস্তু হয়। শিক্ষকতা মানে শুধুমাত্রই যে স্কুল কলেজের তা নয়, আপনার নিজের একটা ইনস্টিটিউশন থাকতে পারে, আপনি নিজে যে কোনো একটা সাবজেক্ট শেখাতে পারেন। এ ধরনের ম্যাটারে যারা যুক্ত শুভ ফল আসবেন। তবে বহু মীন রাশি জাতক জাতিকাদের বারবার আমরা লক্ষ্য করতে পারছিলাম ম্যারেজ নিয়ে প্রবলেম, ম্যারেজ লাইফে এগোতে নিয়ে প্রবলেম, কোথাও যেন গিয়ে ভালো পার্টনার পাচ্ছেন না, আর পার্টনার পেলেও এগোতে গিয়ে আসছে প্রতিবন্ধকতা, কোথাও আপনার পছন্দ হচ্ছে না এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারই পছন্দ হচ্ছে না। এমন কিছু শুনছেন, বাধ্য হচ্ছেন সম্পর্কটাকে ব্রেক করে দিতে বা বিবাহ জীবনে প্রবেশ না করতে। তো আমি মনে করি এই ধরনের বিষয়ে মীন রাশির জাতক জাতিকাদের প্রভূত পরিমাণে এনহান্সমেন্টের জায়গা রয়েছে, প্রভূত পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, উন্নতি 100% বাড়বে, সিচুয়েশন অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি। যাদের পিতার কোনো রকম হেলথ ইস্যুজ এসেছিল একটু মিনিমাইজ হয়ে যাবে। এর আগে আমরা দেখেছি আপনাদের কিছু বিয়োগ ঘটেছে, কোনো প্রিয়জন, পরিজন যার সাথে আর সম্পর্ক নেই, যার সাথে আর কোলাবোরেশন নেই, যোগাযোগ নেই।
তাদের সাথে সম্পর্কের বিয়োগ, কিছু কিছু ক্ষেত্রে মানুষের বিয়োগ, এটা আপনাকে অনেক কষ্ট দিয়েছে। এটা হেল্প করবে। পারিবারিক বাধা আছে প্রচুর পরিমাণে মিনের এখনও পর্যন্ত। বহু ক্ষেত্রে আমরা দেখছি মীন রাশি জাতক জাতিকাদের পারিবারিক বাধাটা হিউজ। পরিবার পরিজনদের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে নানা রকমের অসুবিধার মধ্যে আপনাকে পড়তে হচ্ছে। এই ধরনের বিষয় আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, পজিটিভিটি বাড়বে, সিচুয়েশন ডেভেলপ করবে। মানসিক চাপ কম নিয়ে এগোনোর চেষ্টা করুন, ধীরে ধীরে পজিটিভিটি আসবে। তবে মাথায় রাখতে হবে যারা চেষ্টা করছেন একটু দূরে যাওয়ার জন্য, দূরে সেটেলড হওয়ার জন্য, চেষ্টা করুন এপ্রিলেরও পরে। এপ্রিলটা অন্তত ১৫ তারিখের পর চেষ্টা করুন, বেটার হবে। এবং ফাইন্যান্স নিয়ে চাপ নিতে একদমই হবে না। তবে যারা ল লিটিগেশনে আছেন, কোনো না কোনো কারণবশত ল লিটিগেশনে পড়ে গেছেন, ফ্যাসাদে পড়ে গেছেন, একটু আশা রাখুন, নিজের প্রতি ভরসা রাখুন, ভালো হবে। কিছু কিছু ক্ষেত্রে লয়ার পরিবর্তন করার বা আপনার পরামর্শদাতা পরিবর্তন করার প্রয়োজনীয়তা কিন্তু আবশ্যিক বলে আমি অন্ততপক্ষে মনে করি। মীন রাশির জাতক জাতিকাদের অনেক জাতক জাতিকাই বারবার খেয়াল করে দেখবেন যে আপনি এডুকেশন রিলেটেড বিষয়ে এগোতে চান, আধ্যাত্মিকতা আপনার মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে, কিন্তু তারপরেও আপনি লক্ষ্য করতে পারছেন নিশ্চয়ই যে আপনি সেই জায়গাটিকে নিয়ে একটা জায়গায় আসতে পারছেন না, মেন্টালি পিস পাচ্ছেন না, মানসিক স্বস্তি বা শান্তিটা আপনার নেই। সব আছে, চাকরি করেন, ব্যবসা করেন, কর্মজীবন করেন, ওয়াইফ আছে, হাজব্যান্ড আছে, সবাই আছে, বাট শান্তি নেই, সুখ নেই। সে যেন আপনার বাড়ির দরজাটা ভুলে গিয়েছে। এই ধরনের প্রবলেম যে সমস্ত মীন রাশি জাতক জাতিকাদের রয়েছে, give time to resolve the problem, সময় দিন প্রবলেমটাকে সমাধান করার জন্য। আমি আশাবাদী প্রবলেমটাকে রিজলভ করতে পারবেন, আমি আশাবাদী প্রবলেমটাকে সমাধান করতে পারবেন। সময়ে অনেক সমস্যার সমাধান হয়, আর জীবনের সব প্রশ্নের সবথেকে বড় উত্তর হলো সময়। তবে নতুন রিলেশনশিপের সম্ভাবনা আছে। যে মানুষটির সাথে অল্প অল্প কথা হয়, দেখবেন কথার মাত্রাটা বাড়তে পারে। যে মানুষটি আপনাকে কিছুটা সময় দিচ্ছিল না এতদিন, এখন দেখবেন একটু সময় দেওয়ার জায়গা তৈরি হয়েছে। বৃহস্পতির পজিশনটা অতিরিক্ত ভালো আপনাদের বর্তমান সময় হতে চলেছে। তো ধীরে ধীরে হবে কি বলুন তো, আপনার ছোটোখাটো বাধাগুলো দেখবেন আর থাকবে না। ছোটোখাটো বাধাগুলো থেকে কাটিয়ে আপনি আস্তে আস্তে দেখবেন অনেকটা গ্রো করতে পারছেন এবং এন্ড অফ the day গিয়ে আপনার সাকসেস, আপনার সুযোগ, আপনার অপরচুনিটিস, এই ধরনের বিষয়বস্তুগুলো অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমি প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে আপনাদের পজিটিভিটি বাড়বেই। মাথায় রাখতে হবে সিচুয়েশন অনেক বেশি ডেভেলপড করবে। মাথায় রাখতে হবে যে কোনো ধরনের মানসিক চাপ এই জায়গা থেকে কিন্তু অনেকটা পজিটিভিটির জায়গা আপনারা কিন্তু তৈরি করতে পারবেন এবং ধীরে ধীরে আমি বলতে পারি যে সিচুয়েশন ভালো হবে। ধীরে ধীরে আমি বলতে পারি অনেকটাই বেটারমেন্টের জায়গা তৈরি করতে পারবেন। ধীরে ধীরে কিন্তু আমি বলতে পারি আজকে যে সিচুয়েশানে আপনি দাঁড়িয়ে আছেন সেই সিচুয়েশান থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। তবে সবথেকে বড় প্রবলেম যেটা মীন রাশির জাতক জাতিকাদের, সেটি হলো প্রিয় মানুষের সাথে বন্ডিং, ইনলজ রিলেটেড ইস্যুস কিন্তু প্রচুর, যেটি অনেক চেষ্টা করেও আমরা এখনও পর্যন্ত সমাধান করতে পারেননি। আমরা মনে করি এই ধরনের বিষয়ে সমাধান হয়ে যাবে, সিচুয়েশন পজিটিভ দিকেই যাবে, সিচুয়েশন ধীরে ধীরে ডেভেলপটি করবে। তবে মাথায় রাখতে হবে যাদের স্বাস্থ্য একটু সমস্যা, একটু জটিল, ডায়াগনোসিস করেছেন, তারপরে বুঝতে পারছেন যে কীভাবে সমাধান করব, এটা নিয়ে একটা কনফিউশন আসছে। গিভ টাইম, সময় দিন, সমাধান অবশ্যই হবে। নতুন বিবাহ স্থির হওয়া, বিবাহ সংক্রান্ত বিষয় এগোনো, এই ধরনের বিষয়বস্তুতে প্রভূত পরিমাণে পজিটিভিটির জায়গা আমরা দেখতে পারবো। যারা বেসরকারি জব করেন, বেসরকারি চাকরিতে আছেন, চাকরির সুযোগ পেলেও এখন চেঞ্জ করবেন না। সুযোগ পাবেন এটা শিওর, বাট একটু টাইম দিন। মধ্য গগনে যখন শনি থাকবে, আমাদের খুব সাবধানে বুঝে শুনে তাহলে কিন্তু চলতে হবে। তাতে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করি। তাছাড়া কিন্তু কোনো গতি নেই। এখন যদি চেঞ্জ করেন এটা কিন্তু সমস্যা। তাই ইমিডিয়েটলি চেঞ্জ করবেন না। যদি চেঞ্জ করতেই হয় উপযুক্ত পরামর্শ তারপরে চেঞ্জ করুন। যদি দেখা যায় না চেঞ্জ করা যায় তাহলে বেটারমেন্ট আসবে। এবং যারা এডুকেশন রিলেটেড বিষয়ে নিয়ে যুক্ত রয়েছেন তাদের কিন্তু ওভারঅল গ্রোথটা ভালো। সরকারি ক্ষেত্রেও যথেষ্ট গ্রোথ আসবে। প্রমোশন ইত্যাদি ইত্যাদির সম্ভাবনা কিছুটা বেশি। যারা রঙের কাজ করেন, আসবাবপত্রের কাজ করেন, গ্রিল ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে সংযুক্ত রয়েছেন, আছেন না অনেকেই যারা গ্রিলের কাজ করেন বা লোহার কাজ করেন, বেটার টু সে, তাদের ডেভেলপমেন্ট হবে। কলকারখানা আছে যাদের, সময় ভালো। তবে প্রোডাক্ট হিসেবে যদি প্লাস্টিক হয় তাহলে একটু 19-20 যাবে। তবে মেটালের কোনো ব্যবসা ভালো যাবে। যে কোনো ধরনের গাড়ির ব্যবসা শুভ হবে। বার, রেস্টুরেন্ট ইত্যাদির ব্যবসা ভালো। যে কোনো ধরনের গ্রেনস, খাদ্যদ্রব্যাদির সাথে যারা যুক্ত, সময় কিন্তু ভালো যাবে। সাড়ে সাতি চলছে বলে অতিরিক্ত উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। মানসিক স্ট্রেসটাকে কম নিতে হবে, ধীরে ধীরে প্র্যাকটিস করতে হবে মানসিক স্ট্রেসটা কম নেওয়ার। আমার মনে হয় সেটা আপনাদেরকে ভালো দিকেও নিয়ে যাবে, পরিস্থিতিকেও অনেকটা ভালো করতে সহযোগিতা করবে। তবে দূরে যাওয়ার ক্ষেত্রে সচেতনতা রাখবেন মীন রাশি, বিশেষ করে ভ্রমণে। চিকিৎসা, শিক্ষা, কর্ম কোনো অসুবিধা নেই। ভ্রমণে বন্ধুদের সাথে যাওয়ার ক্ষেত্রে একটু বাধা আছে, এটা একটু বুঝে শুনে যেতে হবে। আর ইনভেস্ট করুন, তবে শেয়ার মার্কেট ইনভেস্টমেন্ট ইত্যাদি ইত্যাদি বিষয় সচেতনতা রাখতে হবে। নিজভঙ্গ রাজযোগের একটা প্রভাব আছে বটে, এক্সট্রিম নেগেটিভ কিছু কোনোভাবেই এক্সপেক্ট করছি না। মেন্টালি একটু স্ট্রং থাকতে হবে, এটা দরকার। এটা যত বেশি থাকতে পারবেন তত ভালো হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।